আজকের যে আইডির কালেকশনটা নিয়ে আসলাম, আইডিটিতে র্যাঙ্ক স্কোর রয়েছে 8296, 75 লেভেল, 21,000 লাইক, 14টা ইভোগান রয়েছে, তার ভিতরে 9টা বা 8টা ইভোগান ম্যাক্স, 9টা ইভোগান ম্যাক্স, 489টার মতো ভোল্ট কালেকশন, 104টার মতো রয়েছে ইমোট কালেকশন, সেরা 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 সব টপ টপ ইনকিউবেটর বান্ডিল রয়েছে। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডির রিভিউর কালেকশন ভিডিও করতে। তো চলে যাচ্ছে প্রোফাইলে, 75 লেভেল, মোটামুটি 60% গোল্ডেন প্রোফাইল দেখতে পাচ্ছেন, 60% গোল্ডেন প্রোফাইল, তার সাথে কিছু ইভোগান রয়েছে দেখতে পাচ্ছেন, হিউজ প্রায় 9টার মতো ইভোগান ম্যাক্স রয়েছে, তার ভিতরে 21,000 লাইক, 21,000 লাইক, আর তার সাথে মোটামুটি গোল্ডেন প্রোফাইল। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেড কালেকশন রয়েছে 253টার মতো, ফেসের স্কিন রয়েছে প্রায় কত, সানগ্লাসের কালেকশন রয়েছে 157টা, ফেসের স্কিন 69টা। ভোল্ট কালেকশন চলে যাচ্ছে, ভোল্ট কালেকশনের টপ টপ কিছু ইনকিউবেটরের কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন, তার ভিতরে রয়েছে নেভি শেডের ইনকিউবেটর বান্ডেল, তার সাথে মিস্টার ট্রিপল আর এর ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে বানিয়রের ব্ল্যাক বান্ডেলটাও রয়েছে, ইলেকট্রিক শকের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে ব্রাজিলের যে বান্ডেলটা সেটাও রয়েছে, সিজন 2 রয়েছে, তার সাথে ইভো বান্ডেল যেটা ফুল ম্যাক্স করা দেখতে পাচ্ছেন, ইভো বান্ডেল ফুল ম্যাক্স করা। তার সাথে এখানে কিছু ইউজ পরিমাণে বুইয়া লাইট পাসের বান্ডিল পেয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন কিছু বুইয়া লাইট পাসের বান্ডিল রয়েছে, তার সাথে ইভো বান্ডিল মনে হয় একটাও নেই, তার সাথে আর কি কি ইনকিউবেটর বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে আর কিছু বান্ডিল রয়েছে যেগুলো তো মোটামুটি হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, প্রায় গ্লোবাল স্কিন রয়েছে প্রায় 36-37টার মতো, চেক করতে হবে। দেখতে পাচ্ছেন এটা ইনকিউবেটর বান্ডিল রয়েছে, তার সাথে এটা মিস্ট্রি শপের বান্ডিল রয়েছে, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আর কি কি রয়েছে, এই বান্ডিলটাও রয়েছে, খুবই ইউনিক একটা বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে ওয়ার্ল্ড কালেকশন মোটামুটি এখানেই শেষ, আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছেন। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটি ইনকিউবেটর বান্ডিল, তার সাথে বানিয়রের বান্ডিল দেখতে পাচ্ছেন, জেলার বান্ডিল রয়েছে, তার সাথে আর কোনো কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা যদি দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখতে পাচ্ছেন এগুলো টুকটাক জার্সি যেগুলো রয়েছে সেগুলো, আর তো তেমন কোনো কালেকশন নেই বান্ডেলের দিক থেকে। এখানে জার্সি রয়েছে, আর্জেন্টিনার জার্সিটাও রয়েছে দেখতে পাচ্ছেন। ফুল বান্ডেল চলে যাচ্ছে, ফুল বান্ডেল এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, রেড এবং ইয়েলো ক্রিমিনাল ইমোট রয়েছে প্রায় 104টা। ওয়াপন কালেকশনে চলে যাচ্ছে, ইভো M4A1 level 7, তার সাথে 12টার মতো স্কিন পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, ইভো একে লেভেল 7, তার সাথে মোটামুটি 14টার মতো স্কিন পেয়ে যাচ্ছি।
M14-এর একটা লেজেন্ডারি গান স্কিন, 6টার মতো স্কিন রয়েছে। স্কার লেভেল 7, 14টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা। গ্রোজা লেভেল 4, তার সাথে গ্রোজা 7টার মতো স্কিন রয়েছে। ফার্মাস লেভেল 10, তার সাথে মোটামুটি কী বলে ফার্মাস লেভেল 4, তার সাথে 10টার মতো ফার্মাসের গান স্কিন রয়েছে। Evo XM8 level 6, almost level 7, তার সাথে 6টার মতো স্কিন রয়েছে। ইভো N94-এর কোনো স্কিন নেই, N94-এর মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে। AUG দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে প্যারাফেলের অনেকগুলো লেজেন্ড, 4টার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে হিসেবে 5টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটা রয়েছে G36, এটা মোটামুটি কয়টা, 3টার মতো স্কিন রয়েছে। SKS dragon of, এখানে মোটামুটি কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তার সাথে এগুলো টুকটাক যত কালেকশন। তার সাথে আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। M249, M249-এ 5টার মতো স্কিন রয়েছে। M60-র লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো UMP level 7, তার সাথে টপ ইনকিউবেটর স্কিন, তার সাথে এটাও রয়েছে। তার সাথে দেখতে পাচ্ছেন মোটামুটি UMP 16টার মতো স্কিন রয়েছে। MP5 level 6, তার সাথে 12টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। VSS এর 3টা স্কিন রয়েছে। কোবরা MP40 level 7, তার সাথে এটা রয়েছে লেভেল 4, তার সাথে পকার MP40, MP40-র 12টার মতো স্কিন রয়েছে। P90 top incubator স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ইভো থমসন লেভেল 7, তার সাথে এটা লেজেন্ডারি গান স্কিন, সেরা একটা স্কিন। ভ্যাক্টর কয়টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ভ্যাক্টরের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo top incubator M10 skin রয়েছে, তার সাথে এটা M10 level 4, Evo M10 level 7ও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে তেমন কিছু নেই। ইভো 200টার লেভেল 7, তার সাথে হিউজ পরিমাণের সেরা সেরা কালেকশন স্কিন দেখতে পাচ্ছেন। আর তো তেমন কিছু নেই, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন। এখানে স্নাইপারের কিছু স্কিন, সেগুলো তেমন একটা এসেনশিয়াল না। তো এখানে এগুলো টুকটাক যত কালেকশন। ফিসের স্কিন রয়েছে প্রায় 4টার মতো, আর ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছি আমরা 33টার মতো ওয়ালের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই ভালো করে অবজার্ভ করে আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই 5 ওয়াক্ত সালাত আদায় করবেন।